আসসালামু আলাইকুম। গঙ্গা মানে নতুনত্বের ছোঁয়া। আজকে আপনাদের জন্য চারটা কালারের গঙ্গার লেটেস্ট আপডেট ডিজাইন নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা মিস করবেন না। চারটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা লাগবে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে নিতে চান তাহলে আমাদের আমাদের থেকে নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। খুব সুন্দর এবং কোয়ালিটিফুল একটা ড্রেস। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হবে কামিজটা, দেখুন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে এবং আউটফিটটা দেখুন কতটা সুন্দর লাগতেছে। আর লোয়ার প্যানেলে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। ফেব্রিকটা পিওর গঙ্গা কটনের মধ্যে, একেবারে সফট এবং মোলায়েম একটা ফেব্রিক। গঙ্গার ফেব্রিকটা একেবারে অন্যরকম একটা ফেব্রিক। যারা একবার গঙ্গার ড্রেস পরেছেন তারা বারবার গঙ্গার ড্রেসের প্রেমে পড়ে গেছেন। খুবই সুন্দর। আর এটার যে ওড়নাটা আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইটা হবে ওড়নার ডিজাইনটা, দেখুন কতটা সুন্দর। এরকম একটা ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন আপনার থেকে কেমন লাগবে আপনি নিজে গেস করেন। আর এটার ফেব্রিকের কথা যদি বলি আপনাদেরকে, গঙ্গার এই ফেব্রিকগুলো হচ্ছে সাই সিল্কের মধ্যে। সাই সিল্কের ওড়নাগুলো আপনি জর্জেট হিসাবেও ভাইব দেয়, আপনার সুতি ওড়না হিসাবেও ভাইব দেয়। একেবারে কমফোর্টেবল একটা ফেব্রিক, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। আমি এটার আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আউটফিটটা, দেখুন কতটা সুন্দর লাগতেছে। আর এটা হবে ক্যাটালগটা, আপনি যখন বানিয়ে পরবেন ঠিক এরকম লাগবে। প্রাইসটা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই কালারটা দেখুন, জাম কালারের মধ্যে, কালারটা একটু হালকা লাইট ডিপ হচ্ছে, আমি দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হবে রিয়েল কালারটা এবং আউটফিটটা দেখুন কতটা সুন্দর লাগতেছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি বিজনেস করতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা হবে আরেকটি কালার। এই কালার কম্বিনেশনটা দেখুন কতটা সুন্দর লাগতেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ওনাটা সাই সিল্কের মধ্যে পেয়ে যাবেন। আর কামিজের ফেব্রিকটা গঙ্গা কটনের মধ্যে, একেবারে সফট এবং মোলায়েম একটা ফেব্রিক। আমি ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন যখন বানিয়ে পরবেন তখন রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। এই কালারটা দেখুন, এই কালারটা তো আরো বেশি সুন্দর। দেখুন খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে চলে এসেছে।
আমি তো প্রথমে বলেছি আপনাদেরকে গঙ্গা মানে নতুন কিছু। দেখুন কতটা সুন্দর লাগতেছে ক্যাটালগটা, দেখুন অসাধারণ একটা ডিজাইন এবং ওড়নার ডিজাইনটা দেখুন একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে, যতটা বড় ততটাই সুন্দর। খুব সুন্দর এই ড্রেসটা, আশা করি কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো সবাই প্রাইসের জন্য অপেক্ষা করেছিলেন, এটার প্রাইসটা কত হবে। এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। দেখুন আমি অর্ডারের প্রসেসটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি, আমাদের সাথে যোগাযোগ করে আপনি বিজনেস করতে পারবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।